সুন্দর একটা সকাল নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো গ্রাম্য, একদম গ্রাম্য পরিবেশে সকালটা ঠিক কীরকম হয় সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। যদিও আমার একটু উঠতে লেট হয়েছে, এখন সাড়ে সাতটার মতো বাজে। তো একদম ভোরবেলা যখন উঠে সবাই গরু টরু বের করে, ছাগল, তারপরে হাঁস মুরগি, তো এই সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সকালবেলার দিকে একটু হাঁটতে বেরিয়েছিলাম, অন্যদিন যেমনটা ঠিক রাস্তা দিয়ে হাঁটি। দেখো এই পাশটা কিন্তু রাস্তা না, এটা কিন্তু একটা পুকুর, পুকুর সাইডে যে বাঁধ দেওয়া থাকে সেই বাঁধ। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরটা পার করিয়ে রাস্তা, রাস্তা দিয়ে ভাবলাম রাস্তা দিয়ে তো অনেক হাঁটাহাঁটি করি, আজকে নয়তো এদিক দিয়ে হাঁটি। আর এমনিতে ওই পাশে অনেকগুলো লোক আছে, তারা ওই পুকুর ছেঁকা হচ্ছে, ওই পুকুর থেকে এই পুকুরে মাছ সরি জল দিচ্ছে। সেই জল দেওয়ার পরে যখন জলটা শুকিয়ে যাবে ওই পুকুরে, তখন সেখানে মাছ ধরাবে। সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সকালবেলার দিকে যেমনটা হাঁসগুলো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ে, ঠিক তেমনটা ওই যে পুকুরে দেখতে পাচ্ছ ওখানে হাঁস, মানে কুয়াশা এতটা পরিমাণে দেখা যাচ্ছে না, এত চারিদিকে কুয়াশা কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো এখন যাবো বাড়ি। বুনু সকালবেলা উঠে সবাইকে চা বানিয়ে দিয়েছে, সবাই চা টা খাওয়া হয়ে গেছে। আমার এখনো ব্রাশ করা হয়নি, বাড়ি গিয়ে ব্রাশ করবো, তারপরে ভাত টাত খেয়ে মাছ ধরতে যাবো। তো চলো বাড়ি যাওয়া যাক, প্রচণ্ড ঠান্ডা লাগছে।
সকাল সকাল যে যার কাজে চলে যাচ্ছে। এখানে আলুতে কি বলে এটাকে, মানে যে আলুর যে একটা করে লাইন হয় সেটা করার জন্য যাচ্ছিলো। আর এদিকে দেখো আমরা তো চলে আসলাম, আর এদিকে মার এখনও চা খাওয়া হয়নি, মা চা খাচ্ছিলো। আর বুনু দেখো এখানে তোমাদেরকে হাই বলে দিল। আর যেটা দেখছো এটা দিয়ে মেশিনটা ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে ঠিক করে, তো বারবার করে গাড়ি যায় বন্ধ করে দিতে হয়। আর এদিকে হাঁসগুলো দেখতে পাচ্ছ, এটা মামিদের হাঁস। মামিদের হাঁস এখনও পুকুরে যায়নি, এদিকে মানে খেতে দিবে, খাওয়া হয়ে যাবে, তারপরে এরা পুকুরে যাবে। তো মা এখানে চা খাচ্ছে, আর এবার আমিও ব্রাশ করে চা খেয়ে নেবো। আমি কিন্তু মামি বাড়িতে চা একদমই মিস করি না, দারুণ লাগে। তো এখানে দেখো মামি হাঁসগুলোকে খেতে দিবে। এখানে কি ধান আর কি কি দিল এখন আমি ঠিক জানি না। তো সেইগুলো দিয়ে একটুখানি জল দিয়ে তারপরে ওদেরকে দিয়ে দিবে, ওরা খুব সুন্দর করে খাবে। তারপরে ওরা নদী না পুকুরে চলে যাবে। তো দেখো ওরা কত খাচ্ছে, আর ছোট্ট মুরগির বাচ্চারা দেখো হাঁসের সঙ্গে খাচ্ছে।
এখন যেহেতু ঠান্ডার দিন আর মানুষদেরও ঠান্ডা লাগে, গরু পশু পাখি সবাইকেই ঠান্ডা লাগে। তো বাচ্চা গরুটাকে একটা হচ্ছিল চটের বস্তা দিয়ে একটা জ্যাকেট বানিয়ে দিয়েছে আমার দাদু। আর এদিকে মুরগির বাচ্চা, তারপরে হাঁসগুলো খেয়ে দিয়ে চলে গেল। একদমই এখন সাড়ে আটটা বাজে, একদমই বোঝা যাচ্ছে না যে এখন বেলা হয়েছে, মনে হচ্ছে এখনও সকালই আছে, ছয়টা সাড়ে ছয়টা বাজে। ওদিকে দূরে দেখতে পাচ্ছ আমার মামা ওখানে এই পাশের পুকুর থেকে ওই পাশের পুকুরে জল দিচ্ছে, তো সেটাই দেখছে। দেখো এটা বড় পুকুর, এখানে জল দিচ্ছে আর পাইপের মাথার মধ্যে একটা বস্তা বেঁধে রেখেছেন। তার কারণ এখন যেহেতু মাছ মানে জলটা অনেকটা কমে এসেছে, এখন মাছ আসবে, ছোট ছোট মাছ, তো এখানে একটা বস্তা বেঁধে রেখেছে। পরে যখন অনেকক্ষণ হয়ে যাবে তখন কিন্তু বস্তাটা না জলের মধ্যেই হারিয়ে যাবে। আমি এদিকে আমি আগুন তাপাতে তাপাতে মাছ মাছ ধরা দেখছিলাম। এখনও মাছ ভালো মতো পাওয়া যাচ্ছে না, অনেকটা জল কমবে, আবার অনেকক্ষণ সময় লাগবে। তো সেই জলগুলো যখন সব কমে আসবে তখন একদম কত মাছ আছে সমস্ত মাছ মানে ভালো মতো বোঝা যায়, তখন সবাই মাছ তাকে ধরতে সুবিধা হয় অনেক। আমার মামি ওগুলো পরিষ্কার করছে আর আমি এদিকে বসে বসে দেখছি সবাই মিলে মাছ ধরবে একটু পরে। আর আমি তো উপর থেকেই দেখবো, আমি তো জলের মধ্যে নামবো না, কারণ কি জলে অনেক বড় বড় সাপ আছে, তো আমার সাপ প্রচণ্ড ভয় লাগে।
আজকের সময় গাড়ি গাড়ি মেলা শেখা হয়েছে,
তো এদিকে মা সবার জন্য চা বানিয়ে নিয়েছে, এখানে কতবার চা হয় কোনো হিসাব নেই।
সুন্দরভাবে ঝালিয়ে করা যায়, গাড়ি দিয়ে বাইরে।
মা আমাকে চা দিয়ে দিল। আর দেখো আমি আগুন পাড়ে মানে এখানে আগুন লাগিয়েছিল, আগুন তাপাচ্ছিলাম আর মাছ ধরা দেখছিলাম। এখনও মাছ ধরা হয়নি, তবে একটু পরে শুরু হয়ে যাবে মাছ ধরা। চা খাচ্ছি আর মাছ ধরা দেখবো। এবার কিন্তু মাছ ধরা শুরু হয়েছে, সবে ছোট ছোট মাছগুলো জালের মধ্যে লেগেছে, সেই মাছগুলো উঠেছে। তো আমি বললাম যে একটুখানি প্যাকেটে করে আমরা মাছ নিয়ে এসে ভাজা করে খাবো, মানে টাটকা টাটকা। তো এদিকে বুনু মাছ নিয়ে এসেছে, দেখো মাছগুলো কত সুন্দর করছে, মানে এটাকে বলে পুঁটি মাছ, তো সেই মাছটা আর কি। তো এগুলো আমি হচ্ছিল এখন পরিষ্কার করব, বুনু মিলে, বুনু আর আমি দুজন মিলে মাছটা পরিষ্কার করে নেবো। মাছটা খুব মানে মোটা, তো আমি না হাত দিয়ে আর কি চটকাতেই পারছিলাম না। তো বড় বড় মাছগুলো, তো এই মাছগুলো আমি মানে একটা দুটো খেয়েছি একবার, এতগুলো মাছ কখনো দেখিনি। আর এটা হচ্ছিলো ট্যাংরা মাছ, এই মাছে অনেক কাঁটা থাকে, আমি কাঁটা খেয়েওছি। এই মাছগুলো পুঁটি মাছগুলো আমি বেছে বেছে বড় বড়োগুলো নিয়ে আসলাম। এটা এখন বুনু পরিষ্কার করবে, তারপরে আমি ভাজবো, ভেজে মাছ খাবো, মাছ দিয়ে ভাত খাবো আর কি। তো চলো আমি ভিডিও, আজকের ভিডিওটা কিন্তু সমস্ত কিছু কিন্তু শুধু মাছই হবে, কত রকমের মাছ পাচ্ছে, কি কি মাছ পাচ্ছে সেটার উপরই আজকের ভিডিওটা হবে। আর দেখো এই যে মাছটা দেখতে পাচ্ছ, এই মাছে কিন্তু মানে পেটের মধ্যে আর কি ডিম হয়েছে, বেশিরভাগ মাছের পেটেই ডিম হয়েছিল।
এদিকে আমার বুনু আবার মাছ আনতে যাচ্ছে, কারণ আমরা যেই মাছগুলো এনেছি সেই মাছগুলো পরিষ্কার করতে করতে ওইদিকে আবার মামারা অনেক মাছ পেয়েছে। এখন সবাই মাছ ধরতে নেমেছে, সবাই মাছ ধরবে। আর দেখো গামলাটার মধ্যে মাছগুলো ঢেকে রেখেছে যদি না পালিয়ে যায়। তো এখানে আমরা মাছগুলো নিয়ে যাবো আর ঘরের মধ্যে রেখে দেবো। কত ভেবেছিলাম যে আমিও মাছ ধরবো, কিন্তু আমার এত ভয় লাগে, এত সাপ দেখে মানে কি বলবো। আর তার মধ্যে ঠান্ডা, ঠান্ডাটার মধ্যে সবাই মাছ ধরতে নেমে গিয়েছে পুকুরের মধ্যে। তো এদিকে আমরা বাড়ি চলে যাচ্ছি, বাড়ির পিছন দিকে পুকুর। তো আমরা বাড়ি যাব, মানে মাছের গামলাটা নিয়ে সেই গামলাটা রেখে দেবো, আবার গামলাটা দিয়ে আসবো। এটাই আমাদের কাজ, এটাই আমরা করব। কত মাছ পাচ্ছি পুরো ভিডিওটাতে একদম টোটালি।
ও মা, আমাকে এই মাছটা কাটা দিছে।
কাটা দিছে।
হ্যাঁ।
তো এখানে সমস্ত মাছ রেখে অনেকটা মাছ আছে, আর আমি এখন ওই যে বড় বড় মাছগুলো দেখলে তো সেই মাছগুলো ভাজা করব। তো বুনু সুন্দর করে মাছগুলো পরিষ্কার করে তারপরে মাছের যে তেলটা থাকে সেটা ফেলে দিয়ে, আঁশটা সরি আঁশটা ফেলে দিয়ে মানে ঘষে ঘষে, ছোটো মাছ যেহেতু, তো সেটা করে সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে তে লবণ হলুদ মাখিয়ে দিয়েছে। এবার দেখো আমি এখানে মাছটা ভেজে নেব। আর মাছটা ভাজছি তার কারণ মানে ওরা কখন কে কী করবে আমি জানি না, আমি তাড়াতাড়ি করে মাছটা ভাজা করে ভাত খাবো। এদিকে দেখো গরম গরম ডাল হয়েছে, এদিকে বুনু একটু নাচ করে দিল, আর আমি মাছটা ভাজার অপেক্ষায় আছি কখন ভাজা হবে আর কখন আমি খাবো। তো এখানে আমি মাকে বলছিলাম যে বড় সাইজের মাছগুলো আমাকে দিয়ে দিতে আগে আগে, মানে এখানে তো অনেক মাছ আছে, তো অনেক মাছ ভাজতে অনেক সময় লাগবে। তো আমি মাকে বললাম আমাকে একটু মাছ দিতে, আমার আর ধৈর্য কুলাচ্ছে না, আমি একটু মাছ খেয়ে নেবো। আর এখানে প্রচণ্ড মাছ, এত মাছ আমি খেয়ে শেষ করতে পারবো না। আর যখন আমার মন চাচ্ছিলো আমি তখনই মাছ নিয়ে নিয়ে খাচ্ছিলাম। তো যাই হোক, একটু মাছ দেখো গরম গরম ধোয়া বের হচ্ছে, সঙ্গে সঙ্গে মাছটাকে মানে ধরলো, তারপরে মারলো, তারপরে ভাজা করে এই যে খাচ্ছি। এই মাছটা খেতে খেতে কিন্তু আমি ওই যে ওখানে মানে মাছ ধরা দেখছিলাম, মাছ ভাজা খেতে খেতে।
আজকে কি করতেই হয়? কই মাছ?
মাছগুলো দেখা।
ও তাহলে গাজিয়ে নাকবে, গাজিয়ে না সই নাকি তো নতুন এইটা প্রথম নতুন অন্ধকার লাগতেছে তো। সব খামনি।
সো ওইদিকে সবাই বাড়িতে বাড়ির লোকগুলো মাছ ধরছিল পুকুরে, আর এদিকে একটা মুরগি ডিমটা মা এখানে দাঁড়িয়েছিল আর ডিমটা উপর থেকে ফেলে দিয়েছে, তো মাটিতে পড়েনি, মাটিতে পড়লে আর খাওয়া যেত না। তবে এই যে বাঁশ দিয়ে যে ঘেরা দিয়েছে, তো সেটার ফাঁকেই ডিমটা আটকেছে, কিন্তু ডিমটা ফেটে গিয়েছে। তো ভাবলাম আমি এই ডিমটা পোস্ট বানিয়ে খেয়ে নেব। তো মা দেখাচ্ছে উপরে আবার একটা ডিম ছিল, তো এটা হচ্ছিল কী বলে এটাকে, পোয়াল। তো তার উপরে মুরগিটা বসে বসে ডিম দিয়েছিল দুই দিন ধরে। তো একটা ডিম পড়ে গড়গড়িয়ে পড়ে নিচে যে ঘেরা দিয়েছে সেখানে আটকে ছিল, আর একটা ওখানেই ছিল। তো দুটো ডিম মানে বের করে ওখান থেকে তারপরে আমি মামলেট করব। তার আগে এদিকে দেখো আবার মাছ ধরে আনলো, অনেকগুলো করে মাছ একটু একটু করে ওখানে ধরছিল আর এখানে এনে রাখছিল যদি না ওদিকে পালিয়ে যায়। তো দেখো এখানে এবার মাছ আলাদা করা হবে, এক একটা মাছ মানে সব মাছ তো একসঙ্গে রাখা যাবে না, সব মাছ আলাদা করবে, তো সেটা দায়িত্ব সবার। এদিকে দেখো মা একটা কত বড় মাছ ধরেছে, মানে কি বলে জানি না আমি নাম, তো সেই মাছটা মা ধরেছে। তো ওই যে দেখতে পাচ্ছ সবাই এখানে মাছ ধরে ধরে ওই গামলা আর হাঁড়ির মধ্যে রাখছিল। তো তারপরে আমি যে ডিমটা দেখলে সেই ডিমটা আমি পোস্ট বানিয়ে খেয়ে নেবো, খেয়ে মানে বানাবো কিন্তু খাবো না, একটুখানি খাবো, ভালো লাগবে না, পরে ভাত দিয়ে খাবো। তো দেখো এখানে কড়াইটা গরম করে বসিয়ে দিচ্ছি। আর বাড়ির আজকে কিন্তু আমাদের বাড়ির মানে দাদু তারপরে মামা মামি সবাই কিন্তু পুকুরেই সকাল থেকে পুকুরেই আছে, আর আমি সারাদিন আমি আর মাই এখানে বাড়ির কাজকর্ম যা টুকটাক কাজ আছে সেগুলো করছিলাম। আর ডালটা মা করেছে, মাছ ভাজা আমি করেছি, আর ভাতটা বুনু করেছিল, তো এগুলো আমি করছিলাম। আর এখন এখানে ডিমটা পোস্ট বানিয়ে আমি ডিমটা ভাব ভাবলাম যে ডিমটা খাবো, তারপরে পরে এমনি ভালো লাগছিল না কারণ পেটে খিদে ছিল না, তো তারপরে এটা আমি রেখে দিয়েছি ভাত দিয়ে খাবো বলে।
আরো স্বাদ হচ্ছে।
কে সাপ ধরছে?
হিসাব থোতে
ই ওমা, এগুলো হচ্ছিল ইসে মাছ না, পাবদা মাছের মতো লাগে না দেখতে?
বাড়ি হুম
পাবদা মাছের মতো।
এটি আরো আছে নাকি কাজে নেবো আলি কি করিস?
মাছ দেখতে দেখতে দুপুর হয়েছে আর গরুগুলো চিল্লাচ্ছে, ওদের দুপুরবেলা করে জল দিতে হয় লবণ দিয়ে আর একটুখানি কি বলে ওটাকে ধানের গুঁড়া দিয়ে, তো সেটা দিয়েই হচ্ছিলো জল দেবো আমি। তো আমি তো এত জল দিতে পারবো না, তো মা দিচ্ছিল জল। আর আমি ছোট গরুটাকে আমি জল দেওয়ার জন্য গরুটাকে আলাদা করে বাঁধা ছিল, তো আমি এই পাশে রাস্তার এই সাইডে ছোট্ট গরুটাকে জল দিতে এসেছিলাম। আর এই গরুটার মাটা যে দেখলে সেখানে জল খাচ্ছিলো, সেটা মাটাকে আর মানে গরুটাকে আলাদা করে রাখে, যদি নাকি দুধটা খেয়ে নেয়, যার জন্য আলাদা করে রাখা হয়। তো দেখো এখানে আমি জলটা দিয়ে দিলাম। আর আমি জলটা দেওয়াতে একটু পরে আবার গরুটা জলটা ফেলেও দেবে। আমি ভালো মতো দিতে পারিনি, উঁচু জায়গায় দেওয়া দরকার ছিল, বাচ্চা গরু তো একটুখানি চঞ্চল, তো ফেলে দিয়েছে পরে। এদিকে দেখো সবাই মাছ ধরছে, আর ওইদিকে এখন জলটা কমে এসেছে। এখন দেখো বড় বড় মাছগুলো সব ভেসে ভেসে বেড়াচ্ছে। ওই যে দেখো মামার দুই হাতে দুটো বড় বড় মাছ, এগুলো হচ্ছিলো সব বোয়াল মাছ। আর জলে অনেক মাছ সেখানে মানে সাঁতার কাটছে। এখন সমস্ত মাছ দেখা যাচ্ছে আর সবাই মাছ ধরছে, শুধু আমি আর মাই ধরছিলাম না, কারণ আমাদের খুব ভয় লাগে সাপকে। আর সবাই আমাকে বলছে যে মাছ মানে আমরা যেহেতু ওখানে গিয়েছিলাম বুনুকে রাখতে, তো সেই অনুযায়ী মামাদের পুকুরটা ছেঁকা হয়েছে যেন আমরা ওখানে থাকতে পারি, নইলে মামাদের এত তাড়া ছিল না, ওরা একটু দেরিতেই ছেঁকতো পুকুরটা। তো সবাই বলছে যে তোদের জন্যই ছেঁকা, তোরাই নামছিস না, কারণ আমি প্রচণ্ড ভয় পাই। সবাই বলছে যে আমাদেরকে কামড় দেবে না, তোকেই কামড় দেবে। তো দেখো এদিকে আবার অনেক কাদার মধ্যে, এখন যেহেতু জল কমেছে, এখনকার মাছগুলো কাদা কাদা, তো মাছগুলো ধুয়ে ধুয়ে তারপরে জলের মধ্যে ভালো করে রাখবে। আর এদিকে দেখো একটা কোচে মাছ পেয়েছে, শঙ্খ মাছ না কোচে মাছ আমি ঠিক জানি না, তো সেই মাছটা পেয়েছে। আর এই মাছটা কিন্তু একদম সাপের মতো দেখতে, সাপের মতো। আমি মানে মামি বলছিল যে এটা নাকি আগে সাপই ছিল, এখন মাছ হয়েছে। তো সেটা দেখো আমি ধরতে খুবই ভয় পাই, আর আমার মানে এত ভয় লাগে কাছ থেকে দেখতে কি বলবো। আমার মাও ভয় পাচ্ছিল, তবুও আমার মা চেষ্টা করে ধরেছে। আর শরীরটা অনেকটা মানে একদমই স্লিপ করে, একদমই পিছলা আর কি। তো ওখানে দুটা মানে যেহেতু ওখানে সাপও ছিল মাছও ছিল, তো এই এই মাছটাকেও ভেবেছিল যে সাপ, যার জন্য পিঠের মধ্যে একটুখানি আঘাত করা হয়েছে। তারপরে দেখলো এটা মাছ, তো তারপর এটাকে ধরা হয়েছে। তো দেখো এই যে মাছটা দেখতে পাচ্ছ, এটা মাছ কিন্তু খুবই খাওয়া ভালো, কিন্তু আমার ভালো লাগে না। তারপরে এদিকে অনেক ছোট ছোট মাছ ধরা হয়েছে। তো ছোট ছোট মাছগুলো এবার যেহেতু ওখানে অনেকগুলো গাছের পাতা পড়েছে, আবার নানা রকমের আবর্জনা আছে, তো সেই আবর্জনা থেকে মাছগুলোকে এখন আলাদা করতে হবে। তো সেটার দায়িত্বে ছিল সবাই, তবে আমি একটুখানি করেছিলাম। একটুখানি করার সঙ্গে সঙ্গে আমাকে কাটা দিয়েছে একটা মাছ, তারপর আমি বাদ দিয়েছি করা। আর এত ব্যথাই মাছের, মানে কি মাছ ওটাকে ট্যাংরা মাছ বলে, তো ট্যাংরা মাছের সত্যি অনেক ব্যথা, কিন্তু ট্যাংরা মাছের থেকে নাকি শিঙি মাছের ব্যথা বেশি। তবে আমাকে ট্যাংরা মাছের কাটাতেই অনেক ব্যথা করেছে, আবার শিঙি মাছ দিলে জানি না কি হতো।
তবে এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, ওই মাছগুলো ডাঙার মধ্যে যেটা আছে তো অনেক লাফাচ্ছিল। আর এই মাছগুলো না বোয়াল মাছ, আমার ধরতে অনেক ভয় লাগে। আমি চেষ্টা করছি একটু সাহস করে ধরার, আর আমি মানে সাহস করে ধরবো, আর আমাকে পিছন থেকে ভাই বলছে যে হাত নাকি খেয়ে ফেলে, হাতে কামড় দেয়। তো আমি দেখো ছোট ছোট মাছগুলো আলাদা করছিলাম। তবে দেখো এই যে সঙ্গে সঙ্গে বললাম দুই মাছ দুই একটা মাছ ধরার সঙ্গে সঙ্গে কাটা দিয়েছে। তারপরে তো আর আমাদের হলো না। তারপরে এদিকে দেখো আবার অনেকজন এসেছে মাছ পরিষ্কার করতে। তো এরা এরাই এগুলো করছে, মামি, তারপরে মা, আবার পাশের বাড়ি আমি চিনি না, তো তারা এসেছে। তারা এই যে মাছ পরিষ্কার করবে। এই মাছ পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লাগে। এই মাছ পরিষ্কার করবে, তারপরে আবার মাছের পেটা ফেলবে, আঁশ ছাড়াবে, তারপরে ভাজা হবে। তো এটা করতে করতে একদম রাত হয়ে যাবে। এদিকে বুনু দেখো এসেছে স্কুল থেকে, ও এতক্ষণ বাড়িতে ছিল না। তো যে ডিমটা মামলেট করে রেখেছি, তো যেহেতু আজকে রান্না বান্না হয়নি, মাও রান্না করেনি আর মামি তো সারাদিন জলে, তো ডিম মামলেট আর মাছ ছিল আর ডাল, তো এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করেছে সবাই। আর আমি তো সকালবেলা খেয়েছি, এখনও কিছু খাইনি, খাবো একটু পরে খাবো। এদিকে আমি মাছ দেখেই পাগল হয়েছি, এত মাছ। তারপরে এটা রাতে সব দুপুরের সমস্ত মাছ কমপ্লিট, আর সবাই মাছ নিয়েছে কি মানে বিক্রি করেছে। তারপরে বিক্রি করার পর যেই মাছটা বেঁচেছে আর কি। আর এই যে হাঁড়িগুলো দেখছো, এটা কিন্তু নোংরা না, পরিষ্কারই। এখানে না ওরা ধান সেদ্ধ করে, তো সেই হাঁড়িগুলোর মধ্যে যে এটা ট্যাংরা মাছগুলো দেখো কত সুন্দর করে ছিল। আর এদিকে সব এটা হচ্ছিলো বোয়াল মাছ। তো এই বোয়াল মাছটা অনেকটা অনেকগুলো পেয়েছে বোয়াল মাছ। আমি কিন্তু বোয়াল মাছ এত কাছ থেকে কিন্তু প্রথমবারই দেখলাম এত বড় বড়। আর বোয়াল মাছগুলো মানে শরীর ছেড়ে দিয়েছে, ওরা মানে বাঁচবে না। আর দেখো ট্যাংরা মাছগুলো কত সুন্দর লাগছে না, সবাই মুখ তুলে তাকাচ্ছে মনে হচ্ছে। এদিকে রাতেও দেখো মাছ বেচা কিন্তু এখনও শেষ হয়নি, তোমাদের বললাম না সেই তখন থেকে মাছ বেচলো, এখনও কমপ্লিট হয়নি। আর এদিকে সবাই এখন যেহেতু সন্ধ্যা হয়েছে আগুন পাড়ে এসে আগুন তাপাচ্ছে আর মাছ পরিষ্কার করছে। আর এই যে মাছগুলো দেখছো এটা হচ্ছিলো আমার মাছ, মানে এই মাছটাই আমি খাই, আর পুঁটি মাছটা একটু খাই, আর একটা মাছও আমি খাই না, ট্যাংরা মাছ খাই। আর এদিকে